এই বছর আমি 19,000 পেঁপে আবাদ করছি। তো মোটামুটি আমার 70 লাখ টাকার মতো খরচ, 70-80 লাখ টাকার মতো বিক্রি হয়েছে। আরও নিয়ত করতেছি যে 70 লাখ টাকার মতো বিক্রি হইতে পারে, এরকম যে পেঁপে আছে, আল্লাহ যদি কোনো মুসিবতে না ফালা। তো এই পেঁপে দিয়ে মোটামুটি 1.5-2 কোটি টাকার মতো কামাই করছি। পাশাপাশি ড্রাগন চাষেও আমার ভালো ফলন হয়েছে, ওইখানেও 60 লাখ টাকা খরচ করে 1.5 কোটি টাকার মতো ব্যবসা হয়েছে। আমার 8-10 হাজার কলা আছে, খরচ হলো 300, আমার 600 বিক্রি 20 টাকা করে দাম হইতেছে এখন। তো কলা 20-25 লাখ টাকার মতো আমার লাভ হবে ইনশাল্লাহ, আশাবাদী। তো আমি কৃষি আবাদ করে মোটামুটি ভালো লাভবান, 2-3 কোটি টাকার মতো মোটামুটি ইনকাম হয়েছে কৃষির মধ্যে এসে আল্লাহ তাআলা দিছে। তো মোটামুটি আমার এখানে 60-70 জন কর্মচারী রেগুলার খাটে আমার।
আমাদের দেশের সোনার মানুষেরা সোনার মাটিতে সোনার ফসল ফলিয়ে দেশের অর্থনীতি তথা কৃষিকে করেছে সমৃদ্ধ। ঠিক তেমনিভাবে আমাদের দেশের 18 কোটি মানুষের খাদ্যের যোগান দিয়ে যাচ্ছে নিরলসভাবে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার লক্ষিন্দর ইউনিয়নে। লক্ষিন্দর ইউনিয়নের মুরাদ গ্রামের মোহাম্মদ মনসুর ফকির, সে টপ লেডি জাতের পেঁপে চাষ করে কয়েক কোটি টাকা আয় করেছেন। তার টপ লেডি জাতের পেঁপে চাষ নিয়ে থাকছে আজকের আয়োজন। তো দর্শক বন্ধুরা, চলুন চলে যাই আমাদের মূল প্রতিবেদনে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনসুর আলী ফকির, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট ঘাটাইল উপজেলার গারোবাজার আমার বাড়ি। আমি কিছু একটা কর্ম নিয়ত করতেছি 18 সালে। তো 18 সাল থেকে আমি একটা উদ্যোক্তা হয়েছি যে এখানে পেঁপে চাষ করব, নতুন একটা চাষাবাদ পেঁপে। তো আমি বাইসা নিলাম, প্রথমে রেড লেডি চাষ করলাম। রেড লেডি চাষ করার পরে আমি কিছু টাকা লস খেলাম, 15-20 লাখ টাকার মতো ওই বছর। তারপর বললাম যে এই মাটিতে কি হবে, পরে বিশ্লেষণ করে দেখলাম টপ লেডিটা ভালো হয় আমাদের এই মাটিতে, খুব মিষ্টি পেঁপে, ভালো পেঁপে, খুব বাজারজাত ভালো, বাজারজাত নষ্ট হয় না, কেয়ারিং কোনো পেঁপে নষ্ট হয় না। তারপর উদ্যোক্তা হইলাম, নিয়ত করলাম, প্রথমে আমি 3000 পেঁপে আবাদ করলাম। ওইখান থেকে মোটামুটি 45 লাখ টাকার মতো বিক্রি হয়েছে। তো আমার মোটামুটি 25 লাখ 26 লাখ টাকার মতো লাভ হয়েছে। তারপরে নিয়ত করলাম যে আরেকটু বাড়ামো, পরের বছর করছি 7000। 7000 আমার মোটামুটি 80 লাখ টাকার মতো বিক্রি হয়েছে।
তো তারপরে নিয়ে আর একটু বাড়াই। এই বছর আমি 19,000 পেঁপে আবাদ করছি। তো মোটামুটি আমার 70 লাখ টাকার মতো খরচ, 70-80 লাখ টাকার মতো বিক্রি হয়েছে। আরও নিয়ত করতেছি যে 70 লাখ টাকার মতো বিক্রি হইতে পারে, এরকম যে পেঁপে আছে, আল্লাহ যদি কোনো মুসিবতে না ফালা। তো এই পেঁপে দিয়ে মোটামুটি 1.5-2 কোটি টাকার মতো কামাই করছি। পাশাপাশি ড্রাগন চাষেও আমার ভালো ফলন হয়েছে, ওইখানেও 60 লাখ টাকা খরচ করে 1.5 কোটি টাকার মতো ব্যবসা হয়েছে। এরপরে কলা, কলা আলহামদুলিল্লাহ আমার ভালো ফলন এই বছর। কলা চাষও আলহামদুলিল্লাহ খুব ভালো, 620 টাকা করে দাম হইতেছে কলা। আমার খরচ হলো 300 টাকা করে প্রতি পিস। আমার 8-10 হাজার কলা আছে, খরচ হলো 300, আমার 620 টাকা করে দাম হইতেছে এখন। তো কলা 20-25 লাখ টাকার মতো আমার ইনভেস্ট হবে, লাভ হবে ইনশাল্লাহ, আশাবাদী। তো আমি কৃষি আবাদ করে মোটামুটি ভালো লাভবান, 2-3 কোটি টাকার মতো মোটামুটি ইনকাম হয়েছে কৃষির মধ্যে এসে আল্লাহ তাআলা দিছে।
এই অল্প সময়ের মধ্যে?
অল্প সময়ের মধ্যে, 4 বছরের মধ্যে, 5 বছরের মধ্যে, 4-5 বছরের মধ্যে, বিশেষ করে 2 বছর আমার 2 কোটি টাকা ব্যবসা হয়েছে। এখানে আমার পাশাপাশি এলাকার কিছু লোক আছে 20-25 জন, কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে।
তাদের কর্মসংস্থান হয়েছে।
মোটামুটি আমার এখানে 60-70 জন কর্মচারী রেগুলার খাটে আমার এই বাগানগুলার। তারা মোটামুটি এলাকার আমাদের এখানে বাগানে চাষবাস করে তাদেরও একটা মোটামুটি রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিছে। এখান থেকেই আছে যারা এর মাধ্যমে চলতে পারতেছে। তা আমিও লাভবান, আমাদের এলাকার মানুষ আমার এখানে কর্মজীবী হইয়া কাজ করে আপাতত 50 জন রেগুলার কাজ করতেছে, এরাও আমার উপর চলতেছে।
আপনি কি এই মুনসের ভাইয়ের কৃষি প্রজেক্টের ম্যানেজার নাকি?
জি।
তত্ত্বাবধায়ক?
জি।
সব কিছু আপনি দেখাশোনা করেন?
সব কিছু আমি দেখাশোনা করি।
আর ইনি কে?
ইনি হচ্ছে আমাদের পাইকারি ব্যাপারী।
ব্যাপারী মানে ইনি, আপনি পাইকারগুলা কিনছেন?
কিনছি আমি, হ্যাঁ, হ্যাঁ।
তো আপনার এইখানে কতগুলা পেঁপে গাছ আছে?
ওনার 18 থেকে 19 হাজার গাছ আছে।
19,000?
জি, জি।
তো এই সবগুলো আপনি কিনছেন?
সবগুলো আমি নিছি।
তো এটা কিভাবে কিনছেন?
জি, আমি মন হিসাবে কিনছি আপনার, মন হিসাবে কিনছি আপনার 1150 টাকা। তো মোটামুটি প্রথম থেকে কিনছি, একদম লাস্ট পর্যন্ত আমরা নিমু। তো মোটামুটি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ পেঁপে মোটামুটি ভালো হয়েছে, বাগানও ভালো হয়েছে, এখন পর্যন্ত মোটামুটি ভালোই আছে। আপনার সদস্য দেখেন মোটামুটি খারাপ না। আর আমরা ঢাকা বিভিন্ন জায়গায় বেচি, কারওয়ান বাজার, বড় বড় আড়তে বেচি, আর আমরা মোটামুটি ভালো একটা ব্যবসায়িক আল্লাহর রহমতে।
তো এই যে হিসেবে কিনছেন আপনার কেজি দরে বা মন হিসেবে?
জি, জি।
তো এখানে কি উনি লাভবান হবে যে বাগানটা করছে?
না, না, এইরকম ফলন থাকলে আপনার যে কোনো চাষি এটা ভালো লাভবান থাকবে। তুমি বলে কথা না, যে এরকম ফলন থাকে যে কোনো চাষি লাভবান থাকবে, ভালো লাভবান থাকবে।
তো আপনারা যে দরে কিনে নিছেন, আপনারা কি লাভবান হচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি একটা গাবার টাইমের ঝামেলা হয়েছিল, কিন্তু এখন যে পরিমাণ ফল আছে, আশা করি মোটামুটি আমরা ভালো একটা বেনিফিট পাবো।
এই পর্যন্ত কি আপনাদের চালান উঠছে?
হ্যাঁ, চালান উঠছে।
চালান উঠছে, এখন শুধু লাভ?
লাভ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমার জানা মতে, আমি যতটুকু জানি, টাঙ্গাইল জেলার মধ্যে আপনি সর্বোচ্চ একজন পেঁপে চাষি।
And আমি এখানে সর্বোচ্চ কি আর সর্বনিম্ন কি ওরকম হিসাব করে আমি আসলে করি নাই। এখন মানুষ বলতেছে যে 20,000 পেঁপে এই বছর কেউ আবাদ করে নাই আপনার ছাড়া। তো এটাই আমি জানি যে কেউ 10,000 আবাদ করছে, 12,000 আবাদ করছে। তো 20,000-এর মতো এর তো 19-20 হাজার গাছ আমি আবাদ করছি, এর আগে অনেকে করছে। এরপরে কলা অনেক বড় আমার মোটামুটি 1.5 কোটি টাকার মতো সব প্রজেক্টে মিলে খরচ হয়েছে। এটাও একটা বিষয় আছে।
তো আপনার কথা মতে কথায় বুঝতে পারলাম যে আপনি প্রথম অন্য জাতের পেঁপে দেয়া চাষাবাদ শুরু করেন, কিন্তু অন্যান্য পেঁপেতে আপনি লস খাইছেন, কিন্তু এই টপলেডি চাষে আইসা টপলেডি জাতের পেঁপে চাষ করে আপনি লাভবান হয়েছেন।
হ্যাঁ। জি ইনশাল্লাহ।
তো এটার বিশেষত্ব হইলো আপনার পচে না এবং পেকে গেলে নষ্ট হয় না এবং কেয়ারিং করতে সহজ এবং অনেক মিষ্টি,
আর এই আম বাংলাদেশের আবহাওয়ার সাথে এই পেঁপে চাষ ভালো হয়।
ভালো হয়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আবহাওয়ার সাথে এই পেঁপেটা ভালো হয়।
তো যাই হোক, আপনি যেহেতু অনেক বড় মাপের একজন কৃষক আমাদের জেলার, আমাদের অহংকার গর্ব। তো এখন বিষয় হলো যে আপনাকে দেখে যেন আরো অনেক উদ্যোক্তা তৈরি হয় কৃষি চাষাবাদ করে।
অনেকেই বলতেছে যে আমার এই পেঁপের চারা সংগ্রহ করে দেন লাগবে এলাকার মানুষ। এই জন্য আমি উদ্যোগ নিচ্ছি যে 3 লাখ চারা এবার বিক্রি করবো। বিক্রি করে কিছু বুনবো আমি 20,000, আর বাকিগুলা কৃষক যারা চাই হয়েছে সবারই দেন লাগবে। এই জন্য বড় করে নার্সারি করছি আমি, 3 লাখ চারা পাঠাইতেছি, এই চারা উৎপাদন করব। আল্লাহ যদি তৌফিক দেয় এখান থেকে সবাই চারা নিতে পারবেন, স্বল্প মূল্যে নিতে পারবেন, ভালো চারা নিতে পারবেন, অরিজিনাল টপ লেডি নিতে পারবেন, প্রতারিত হবেন না।
তো আপনি 3 লক্ষ চারা বীজ আপনি কত টাকা ক্রয় করছেন?
বীজটা অরিজিনালি এখন 1 কেজির দাম 5 লাখ, 5,20,000, 50,000 এরকম কোম্পানির রেট। হ্যাঁ, নিম্নস্থ 5 লাখ, তো 25 লাখ টাকার মতো বীজ কিনছি।
বীজ কিনছেন?
এরপরে কেয়ারিং মানে খরচ আছে, পলিথিন আছে, মাটি আছে, লেবার আছে, সব মিলে আরো 10 লাখ টাকার মতো খরচ হতে পারে। তো 40 লাখ টাকার মতো মিনিমাম আমাদের এই খরচ হয়ে যাবে এখানে
শুধু এই বীজ কিনা আর আপনার ওই লেবার খরচেই আপনার 40 লক্ষ টাকা খরচ হয়ে যাবে 3 লাখ চারা করতে।
পেঁপে খরচ হয়ে যাবে আমার 3 লাখ চারা করতে।
তো এই বীজগুলো আপনারা কোথায় থেকে আনেন?
এটা সুপ্রিম সিড কোম্পানি, এটা একটা কোম্পানি উৎপাদন করছে বাংলাদেশে, একমাত্র কোম্পানি সুপ্রিম সিড এই বীজ উৎপাদন করছে।
তো এখন আপনি একটা পরামর্শ দেন, যারা নতুন কৃষি উদ্যোক্তা হতে চায় কোন জাতের পেঁপে চাষ করবে এবং কিভাবে পেঁপে চাষ করলে লাভবান হবে এবং কেমন জমি লাগবে, এই বিষয়ে যদি দুই চার কথা বলতেন।
জমি পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে 1 নম্বর। পানি যদি বৃষ্টি পড়লেও পানি থাকে তো ওই জমিতে পেঁপে হবে না,
মানে পানি পড়ার সাথে সাথে দৌড় দেওয়া যাতে জায়গা।
দৌড়তে যাইতে হবে হ্যাঁ, পানি বৃষ্টি পড়লে আবার মাটিটা ভালো লাগবে, চেরা মাটি হলে হবে না।
আচ্ছা
হ্যাঁ, মাটিটা উর্বর মাটি লাগবে, এখানে উর্বর মাটি ছাড়া পেঁপে হয় না। উর্বর মাটি লাগবে এবং কি পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে, নইলে ই খাবে। এন্ড টপ লেডি পেঁপেটাই বাংলাদেশের আবহাওয়ার জন্য প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা, এককভাবে যদি পেঁপে চাষ করা হয়, সাথী ফসল না করে একক পেঁপে চাষ পেঁপে, তো সেই ক্ষেত্রে আপনার কতটুক কতটুক দূরত্ব দিতে হবে?
একটা পেঁপে সবচেয়ে ভালো হলো 4.5 ফিট, 4.5 হাত বাই 4.5 হাত।
এদিক ওদিক চতুর্দিকে, হ্যাঁ স্কোয়ার 4.5 হাত।
হ্যাঁ, স্কোয়ার স্কোয়ার 4.5 হাত। এটা হলো সর্বোচ্চ, মানে গাছের আলো বাতাস সবকিছু পাবে। 4.5 হাত টু 4.5 হাত দিলে এটা সবচেয়ে ভালো।
আচ্ছা, এই পেঁপে চাষটা, পেঁপে চাষ ব্যাপারে আর একটু জানবো, এটা লাগানোর সময় কখন?
কেউ 4 হাতও দেয়। উপযুক্ত সময় হলো ফাল্গুন থেকে চৈত, এই 2 মাসের মধ্যে পেঁপে চাষের উপযুক্ত সময় ফাল্গুন চৈত।
তো তখন পানি খরা পড়লে কি ব্যবস্থা নেন?
পানি সেচের ব্যবস্থা করতে হবে, পানি দিতে হবে।
মানে বৈশাখ মাসের আগ পর্যন্ত আপনার এই একটু মানে কয়বার সেচ দিতে হয়?
যখনই পানি লাগবে, মাটি শুকিয়ে যাবে, তখনই পানি দিতে হবে, হালকা করে পানি দিতে হবে, চারাটা যেন ই হয়, জীবিত থাকে।
মানে জীবিত থাকে। তো বৈশাখ মাসে যখন বৃষ্টি হয় তখন এই বৃষ্টি পায়ে তো গাছটা আপনার জোর দেয়, বেড়ে ওঠে, তখন তো আর পানি দেওয়ার প্রয়োজন পড়ে না।
জি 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 জি, না না,
আচ্ছা, তো ভালো থাকবেন, আপনার অনেক মূল্যবান সময় নষ্ট করলাম।
জি ইনশাল্লাহ। ঠিক আছে, খুদা হাফেজ ইনশাল্লাহ।
আমাদের দৈনন্দিন কর্মময় জীবনে শরীর স্বাস্থ্য ঠিক রাখতে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহজলভ্য একটি ফল হতে পারে পেঁপে। পেঁপে সারা বাংলাদেশে সারা মৌসুমে কম বেশি সব সময় পাওয়া যায়। তাই বেশি বেশি পেঁপে খান, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।